আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ইসরায়েলি পার্লামেন্টে পশ্চিম তীর দখলের প্রতীকী প্রস্তাব অনুমোদন। ইহুদিবাদী ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে অধিকৃত ফিলিস্তিনিদের ভূখণ্ড পশ্চিম তীরকে নিজেদের অংশ হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়ে একটি প্রতীকী বিল পাশ করা হয়েছে। যদিও এটি কোনো আইনগত বাধ্যবাধকতা তৈরি করছে না, তবে পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার ইঙ্গিতপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। আর সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, গাজায় দ্রুত বাড়ছে অনাহারী মানুষের সংখ্যা। ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলা এবং গাজায় কোনো খাদ্যদ্রব্য প্রবেশ করতে না দেওয়ার কারণে দ্রুত সময়ের মধ্যে অনাহারী মানুষের সংখ্যা বাড়ছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী খাদ্য না পেয়ে মারা গেছে ১০০ জন মানুষ। নিরীহ মানুষদেরকে প্রতিনিয়ত হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা। এদিকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাদের মধ্যে তুমুল গোলাগুলি, নতুন যুদ্ধ শুরু, ফাইটার জেট মোতায়েন। থাইল্যান্ড ও কম্বোডিয়া সেনাবাহিনীর মধ্যে আজ বিতর্কিত সীমান্তে ফের আতর্কিত গোলাগুলি হয়েছে। সামরিক বাহিনীর কর্মকর্তাদের বরাত দিয়ে সিএনএনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে ওবামাকে গ্রেপ্তারের দাবি ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ওবামার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনেছেন। ট্রাম্পের অভিযোগ, ২০১৬ সালে প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের তদন্ত নিয়ে ওবামা প্রশাসন বিষয়টি নিয়ে ইচ্ছাকৃতভাবে জনগণকে বিভ্রান্ত করেছে। এবং সর্বশেষ জানাবো, বিতর্কিত বিচারক খায়রুল হকের গ্রেপ্তারে সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনার সময়ের প্রধান বিচারপতি বিতর্কিত বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তারের কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। জানা গেছে, বিতর্কিত বিচারক খায়রুল বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। এছাড়াও জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে যে সম্মান ছিল তার সেটিও বাতিল করেছিলেন তিনি। এছাড়াও আরও অনেক বড় বড় বিতর্কিত কাজ করেছে এবং আওয়ামী লীগের সরকারের কাছ থেকে তিনি ব্যাপক পরিমাণ অর্থ সহায়তা নিয়েছেন, যেগুলো প্রকাশ্যে আসার পর ৫ই অগস্টের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বাংলাদেশের গোয়েন্দা পুলিশ বাহিনী তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। বর্তমানে এই বিতর্কিত বিচারক জেল হাজতে রয়েছে। আদালতের মাধ্যমে তাকে বিচারের আওতায় আনা হবে বলে জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি পার্লামেন্টে পশ্চিম তীর দখলের প্রতীকী প্রস্তাব অনুমোদন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে অধিকৃত পশ্চিম তীরকে নিজেদের অংশ হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়ে একটি প্রতীকী প্রস্তাব পাশ হয়েছে, যদিও এটি কোনো আইনগত বাধ্যবাধকতা তৈরি করে না। তবে পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার ইঙ্গিতপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আজ পার্লামেন্টে এই প্রস্তাবটি ৭১-১৩ ভোটে গৃহীত হয়। এতে বলা হয়েছে, ইসরায়েল ইহুদি সামারিয়া ও জর্ডান উপত্যকায় সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করবে। এই অঞ্চলগুলোতে মূলত আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিন ভূখণ্ড, যার মধ্যে পশ্চিম তীর অন্যতম। প্রস্তাবের পক্ষে দাঁড়িয়ে বলা হয়েছে, পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করা হলে রাষ্ট্রটির নিরাপত্তা আরও সুদৃঢ় হবে এবং ইহুদি জনগণ তাদের নিজ ভূমিতে শান্তিপূর্ণ বসবাসের মৌলিক অধিকারকে আরও কেউ প্রশ্ন করতে পারবে না। প্রস্তাবটি উপস্থাপন করে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার। তবে প্রস্তাবটি প্রথম প্রণয়ন করেছিলেন কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ, যিনি নিজেও পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতিতে বসবাস করেন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে এই অঞ্চলের প্রশাসনিক দায়িত্ব পালন করেন। পশ্চিম তীর, গাজা উপত্যকা ও পূর্ব জেরুজালেমে ১৯৬৭ সাল থেকে ইসরায়েল দখল করে রেখেছে। আন্তর্জাতিক আইনে সব অঞ্চলের দখল অবৈধ হিসেবে গণ্য করা হয়। এমনকি পশ্চিম তীরে নির্মিত কিছু বসতি ইসরায়েলের নিজস্ব আইনে অবৈধ। তারপরও ইহুদিবাদী ইসরায়েল এখনও সেসব অঞ্চল দখল করে আছে। তারা পুরো গাজার সিস্টেমটি ধ্বংস করে ফেলেছে। গাজায় দ্রুত বাড়ছে অনাহারী মানুষের সংখ্যা। ইহুদিবাদী ইসরায়েল গাজায় এখন খাদ্যদ্রব্য প্রবেশ করতে দিচ্ছে না। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের হামলায় দ্রুত সাধারণ নিরীহ ফিলিস্তিনিরা মারা যাচ্ছে। অবস্থায় না খেয়ে মারা যাচ্ছে আরও বেশি সংখ্যক মানুষ। অবস্থায় পুরো গাজার অবস্থা খুবই দুর্বিষহ হয়ে উঠেছে। গাজা জুড়ে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় প্রতিদিনই মারা যাচ্ছে অসংখ্য মানুষ। অবস্থায় তারা ত্রাণ সহায়তা বন্ধ করে দেওয়ার কারণে পুরো গাজা জুড়ে আবারও নতুন করে ফিলিস্তিনিদের লাশের সংখ্যা আরও বাড়ছে। দ্রুত সময়ের মধ্যে মারা যাচ্ছে মানুষ। আর সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী গাজায় খাবার না পেয়ে অন্তত ১০০ জন মানুষ মারা গেছে। তাদেরকে কোনো খাবারই দেওয়া হয়নি। অন্তত এক মাস ধরে গাজায় কোনোরূপ খাদ্যদ্রব্য প্রবেশ করতে দিচ্ছে না ইহুদিবাদী ইসরায়েল। অবস্থায় গাজার অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ইহুদিবাদী ইসরায়েল গাজায় একের পর এক গণহত্যা চালিয়ে যাচ্ছে, তারপর সেখানে কোনো খাদ্য সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না। অবস্থায় পুরো গাজার অবস্থা খুবই খারাপ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ইহুদিবাদী ইসরায়েলকে জাতিসংঘের পক্ষ থেকে বারবার নিষেধ করা সত্ত্বেও এখনও গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফাইটার জেট মোতায়েন, থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাদের মধ্যে তুমুল গোলাগুলি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাদের মধ্যে আজ বিতর্কিত সীমান্তে ফের আতর্কিত গোলাগুলি চলছে। সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে সিএনএনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ল্যান্ডমাইন বিস্ফোরণে এক থাই সেনা পা হারানোর একদিন পর দেশ দুইটির মধ্যে বাহিনীর মধ্যে গুলি বিনিময় হলো। সর্বশেষ এই গোলাগুলির মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ল। বৃহস্পতিবার থাইল্যান্ডের সেনারা অভিযোগ করেছে যে প্রাচীনতম টামুয়েন থম টেম্পলের কাছে থাই সেনাঘাঁটিতে কম্বোডিয়ান সেনারা গুলি চালিয়েছে। থাইল্যান্ডের পক্ষ থেকে আরও বলা হয়েছে, কম্বোডিয়া টেম্পলের সামনে ড্রোন মোতায়েন করা হয়েছে। এক বিবৃতিতে দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, থাই অপারেশনাল ঘাঁটির সামনে ৬ জন সশস্ত্র কম্বোডিয়ান সেনাকে দেখা গেছে। তাদের সঙ্গে ছিল আরপিজিস। তবে কম্বোডিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র দাবি করেছেন, থাই সেনাদের বিনা উস্কানিতে অনুপ্রবেশের পর আমাদের সেনারা আত্মরক্ষার জন্য কাজ করেছিল। থাই সেনাবাহিনীর বরাত দিয়ে বিবিসি লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের বাহিনীর মধ্যে গুলি বিনিময় অন্তত ৩ জন থাই বেসামরিক আহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে থাই সেনা জানিয়েছে, কম্বোডিয়ান বাহিনী বেসামরিকদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। দেশটির বাহিনী দাবি করেছে, দেশের উত্তর পূর্ব কাপচোয়েং জেলার বাসিন্দাদের লক্ষ্য করে দুইটি BM-21 rocket আঘাত হেনেছে। থাই সেনাবাহিনী জানিয়েছে, তারা এই অঞ্চলে ৬টি F-16 fighter jet মোতায়েন করেছে। তবে কম্বোডিয়ার পক্ষ থেকে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও প্রকাশ্যে আনা হয়নি। তবুও কম্বোডিয়ার বেশ ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
খায়রুল হকের গ্রেপ্তারে সরকারকে ধন্যবাদ দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের গ্রেপ্তারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দুপুরে গুলশানে বিএনপির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে খায়রুল হককে একজন কালপিট হিসেবে চিনি। তিনি শেখ হাসিনার কথা মতো বাংলাদেশে অনেক বিতর্কিত বিষয় তিনি রায় দিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের সবথেকে বহুল আলোচিত যে বিষয়টি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেটি বাদ করেছিলেন এই খায়রুল আলম। এছাড়াও তিনি আরও বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রায়ের মাধ্যমে বাতিল করেছেন। 1971 সালের 51 কালুরঘাটে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণা দিয়েছিলেন, অর্থাৎ মেজর জিয়াউর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, সেটাও বাদ করে দেয় খায়রুল। এছাড়াও তিনি বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন। এর আগে তিনি বিভিন্ন জায়গা থেকে অনুদান নিয়ে তারপর সেই অর্থ দিয়ে বিদেশে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও তিনি বাংলাদেশের সর্বোচ্চ বিচারকের আসনে গিয়েছিলেন। তার আগে আরও বেশ কয়েকজন বিচারক ছিল, তাদেরকে টপকে তিনি অনেক নিচু পোস্ট থেকে সর্বোচ্চ বিচারকের আসনে অধীন হয়েছিলেন, যেটি শেখ হাসিনার কারণে হয়েছিলেন এবং শেখ হাসিনাকে সুবিধা দিতে নানারকম অবৈধ আইন পাশ করেছিলেন। এ কারণে তখন বাংলাদেশটা অস্থিতিশীল হয়ে ওঠে, আর এর পেছনের মূল হোতা ছিলেন তিনি। আর তাকেই আজ অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করার কারণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। শেখ হাসিনা পালিয়ে যাবার পর 5ই অগস্টের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। দীর্ঘদিন তাকে আর জনসম্মুখে দেখা যায়নি। অবশেষে তার নিজ বাড়ি থেকে গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। আদালতের মাধ্যমে তার বিচার হবে, এই তথ্য নিশ্চিত করা হয়েছে।